Hello friends, welcome to gardening with Ayan. আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের ছাদ বাগানের যে সমস্ত পোকামাকড়ের জন্য আমাদের ছাদের ফুল গাছ ফল গাছগুলো শেষ হয়ে যায়, তার মধ্যে অন্যতম তাদের হিরো হচ্ছে মিলিবাগ। তো এই মিলিবাগ আমাদের প্রত্যেকের ছাদ বাগানে কম বেশি হয় এবং আমাদের প্রিয় গাছগাছালিগুলোকে নষ্ট করে দেয়। তো এই মিলিবাগ কীভাবে স্প্রেড করে এবং এই মিলিবাগ কিভাবে আমরা বাড়িতেই ঘরোয়া উপায়ে এবং রাসায়নিকভাবে কিভাবে দমন করব সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, বাংলায় একটা প্রবাদ আছে, যেখানেই দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। সেই রকম টবের আশেপাশে বা তোমার কোনো গাছের ডালের আনাচে কানাচে বা পাতার আনাচে কানাচে যদি পিঁপড়ের আনাগোনা দেখতে পাও, তাহলে বুঝে নেবে মোটামুটি 90 থেকে 95% শিওর ওখানে মিলিবাগের কলোনি হতে চলেছে বা অলরেডি হয়ে গেছে। তার কারণ মিলিবাগের শরীর থেকে একটা মিষ্টি রস বেরোয়, যেটাকে বলে হানিডিউ, এবং পিঁপড়েরা এই হানিডিউয়ের লোভে মিলিবাগের কলোনিতে বা মিলিবাগের কাছে আসে এই হানিডিউ খেতে, এবং মিলিবাগের ডিম থেকে শুরু করে মিলিবাগের লার্ভা একটা গাছ থেকে একটা গাছে এবং একটা ডাল থেকে একটা ডালে এরা স্প্রেড করে দেয়। যেহেতু মিলিবাগ নিজে খুব বেশি বা খুব তাড়াতাড়ি চলাচল করতে পারে না, এদের গতি খুব সীমিত, তাই এদের জন্য স্প্রেডারের কাজটা করে থাকে পিঁপড়ে। তাই পিঁপড়েকে ঠেকাতে পারলে একটা গাছে যদি মিলিবাগ হয়, সেখান থেকে আর একটা গাছে মিলিবাগকে কিন্তু স্প্রেড করার হাত থেকে অনেকটা রক্ষা করা যেতে পারে। বন্ধুরা, মিলিবাগ যেখানেই থাকবে পিঁপড়েকে তার আশেপাশে থাকতে হবে। সেই পিঁপড়েটাকে ঠেকাতে কি করব আমরা, এই যে লক্ষণ রেখা রয়েছে, এই লক্ষণ রেখার একটা দাগ এই টবের গা বরাবর এইভাবে দিয়ে দেব। দিলে কি হবে, পিঁপড়েটা এই টব থেকে আর অন্য টবে গিয়ে এই মিলিবাগের ভ্রূণটাকে বা ডিমটাকে ছড়াতে পারবে না। তাহলে এইভাবে মিলিবাগ একটা গাছ থেকে আর একটা গাছে কিন্তু যাবে না। এইভাবে ছাদে বা এতে এরকম লক্ষণ রেখার এটা দিলে অনেক পোকামাকড়ের হাত থেকেও কিন্তু রক্ষা মেলে। কিংবা একটা জিনিস করা যেতে পারে, এখানে যদি এই প্লাস্টিকের গ্রো ব্যাগ থাকে, সেই জায়গাটায় এরকম করে একটা চকের রেখা দিয়ে দিতে পারি, দিলে কিন্তু পিঁপড়েটা এই মিলিবাগটাকে অন্য জায়গায় আর ছড়াতে পারবে না। মিলিবাগ থাকলে আক্রান্ত যে ডালগুলো, সেইগুলোকে এইভাবে পুড়িয়ে ফেলতে হবে। পুড়িয়ে ফেললে বাগান থেকে একটু দূরে গিয়ে আক্রান্ত ডালগুলোকে এইভাবে পুড়িয়ে নষ্ট করে দিতে হবে, দিলে কিন্তু এই মিলিবাগটা ছড়ানোর কোনো সম্ভাবনাই থাকবে না। যে ডালগুলো আক্রান্ত হয়ে গেছে সেগুলো কেটে এইভাবে পুড়িয়ে ফেলতে হবে। বন্ধুরা, আমার কাছে দুটো জিনিস আছে, দুটোই একইভাবে কিন্তু মিলিবাগ দমনে ব্যবহার করা যায়। একটা হচ্ছে বা হ্যান্ড স্যানিটাইজার, আমরা যেটা হ্যান্ড স্যানিটাইজার প্রত্যেকের বাড়িতে আছে, এবং হ্যান্ড স্যানিটাইজারের পরিবর্তে আমরা রাবিং অ্যালকোহল যেটা হয় সেটাও ব্যবহার করতে পারি, এবং হাইড্রোজেন পারঅক্সাইড, দুটোই কিন্তু সমানভাবে কাজ হয়। আমরা প্রথমে এই হ্যান্ড স্যানিটাইজারটা কীভাবে ব্যবহার করব দেখে নেব। আমরা এই হ্যান্ড স্যানিটাইজারের সঙ্গে জল 1:1 অনুপাতে, অর্থাৎ 5 গ্রাম যদি হ্যান্ড স্যানিটাইজার নিই, তার সঙ্গে 5 গ্রাম আমরা জল নিয়ে সেই জলটা স্প্রে করতে পারি। 5 গ্রাম হ্যান্ড স্যানিটাইজারের সঙ্গে 5 গ্রাম জল নিয়ে সেই দ্রবণটাকে গুলিয়ে যেই সমস্ত জায়গায় মিলিবাগ লেগেছে সেইখানে আমরা এইভাবে ব্রাশ দিয়ে লাগিয়ে দিতে পারি বা স্প্রে করে দিতে পারি। দিলে কিন্তু মিলিবাগ অনেকটাই দমন হবে। একইভাবে এই যে হাইড্রোজেন পারঅক্সাইড আছে, এইটার অর্ধেকটা, এটা 6% 6 ভল, এই 6% হাইড্রোজেন পারঅক্সাইড এবং যে সাধারণ আমরা যে জল গার্ডেনে দিই, আমাদের গাছে দিই বা যে জল পান করি, সেটা 1:1 অনুপাতে মিশিয়ে আমরা এইভাবে দিতে পারি বা স্প্রে করেও আমরা গাছে দিতে পারি। দিলে কিন্তু মিলিবাগ চলে যাবে। ঘরোয়াভাবে মিলিবাগ দমন করতে চাইলে একটা জিনিস তোমরা ব্যবহার করতে পারো। এটা ব্যবহার নিয়ে অনেকে অনেক বিতর্ক করে থাকে, আমি দেখিয়ে দিই। এই যে লাল হিট, এটা ব্যবহার করলে, হ্যাঁ ঠিক, এটা ব্যবহার করলে গাছের ক্ষতি হয়, কিন্তু আমরা যদি ঠিকভাবে এটাকে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু গাছের কোনো রকম কোনো ক্ষতি হয় না। প্রথমত এটা যে গাছটা আছে সেটা থেকে একটু দূরে স্প্রে করতে হবে, সরাসরি এর যে গাছের ডগাগুলো সেই ডগায় স্প্রে করা যাবে না, পুরো গাছটাতে আমরা স্প্রে করে দিতে হবে এবং 10 থেকে 15 মিনিট বাদে ভালো করে জল দিয়ে সেটা স্প্রে করে ধুয়ে দিতে হবে। আমি জাস্ট এফেক্টটা দেখাচ্ছি কীরকম সঙ্গে সঙ্গে কাজ হয়। আমি জাস্ট স্প্রে করে দেখাচ্ছি, এর যে মোমের আস্তরণটা রয়েছে মিলিবাগের, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে স্প্রে করার সঙ্গে সঙ্গে চলে যাবে। দেখতে পাচ্ছ, কিছুক্ষণ পর দেখবে এই মিলিবাগটা জাস্ট দেখাই যাবে না। এ কিন্তু শেষ, এর খেলা শেষ হয়ে গেছে। এবং এইভাবে কিন্তু আমরা মিলিবাগ দমন করতে পারি। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এরপর 10 থেকে 12 মিনিট বাদে এই গাছটাকে কিন্তু ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে।
ভালো করে জল দিয়ে স্নান করিয়ে দিতে হবে। বন্ধুরা, সাধারণত আমরা যে কীটনাশকগুলো যেমন নিম তেল থেকে শুরু করে যে সমস্ত কীটনাশক ব্যবহার করি তাতে মিলিবাগ চট করে যেতে চায় না। তার কারণ হচ্ছে মিলিবাগের গায়ে একটা আস্তরণ থাকে, একটা মোমের বা ফ্যাটের আস্তরণ থাকে, যেটা ভেদ করে ওই বিষটা বা ওই যে আমরা কীটনাশকটা প্রয়োগ করছি সেটা কিন্তু প্রবেশ করতে পারে না। তার ফলে কি হয়, তার ফলে মিলিবাগটার কোনো ক্ষতি হয় না। সেক্ষেত্রে আমরা যদি ওই আস্তরণটাকে তুলে দিতে পারি তাহলে কিন্তু মিলিবাগ মারা যাবে। বন্ধুরা, মিলিবাগ দমনের জন্যে আমি যতগুলো কীটনাশক ব্যবহার করেছি তার মধ্যে দুটো সবথেকে ভালো কাজ করে। একটা হচ্ছে অ্যাসিফেট কম্পোজিশনের যে কোনো ওষুধ, সেটা টাটা থেকে শুরু করে সিনজেন্টা বিভিন্ন পাওয়া যায়, এবং আমার কাছে যেটা রয়েছে সেটা হচ্ছে ফাইটার 505। এর মধ্যে রয়েছে ক্লোরোফাইরিফস এবং সাইপারমেথ্রিন 5% এবং ক্লোরোফাইরিফস রয়েছে 50%। এটা 1 ml 1 litre জলে মিশিয়ে তার সঙ্গে যে জিনিসটা মেশাতে হবে সেটা হচ্ছে এটা হচ্ছে স্টিকার। স্টিকার ছাড়া মিলিবাগ মারা যাবে না। এই স্টিকারটা মেশালে যে আমরা রাসায়নিক বা কীটনাশকটা প্রয়োগ করব সেটাকে ধরে রাখবে। অর্থাৎ এই দুটো একসাথে মিশিয়ে আমাদেরকে প্রয়োগ করতে হবে। এটা 10 ফোঁটা, এটা যেহেতু 500 জল আছে 10 ফোঁটা আমরা এটা মেশাবো এবং এর সঙ্গে আমরা এটা 2 থেকে 3 ml মেশাতে হবে। অর্থাৎ এই যে এটা ডায়মন্ড কোম্পানির স্প্রেডার বা স্টিকার, তোমরা যে কোম্পানিটা হাতের সামনে পাবে সেটাই ব্যবহার করতে পারো। একটু বেশি কম হলেও এটা ক্ষতি নেই, কারণ এটা গাছের কোনো ক্ষতি করে না। তো আমরা এই গাছগুলো এইভাবে স্প্রে করে দেবো। দুটো মিশ্রণ তাহলে কী কী হলো, ওই ফাইটার 505 অথবা অ্যাসিফেট কম্পোজিশনের যে কোনো ওষুধ এবং তার সঙ্গে হচ্ছে স্টিকার মিশিয়ে আমরা কিন্তু এইভাবে সমস্ত গাছে যে গাছগুলো আক্রান্ত সেখানে স্প্রে করে দিতে হবে। যে সমস্ত গাছগুলো ওই একটা আক্রান্ত গাছের আশেপাশে ছিল সেগুলোর মধ্যেও যাতে ভ্রূণ চলে যায়, এটা একদিন স্প্রে করার 3 দিন বাদে আবার একবার স্প্রে করতে হবে, কারণ যে ডিমগুলো আছে সেইগুলো কয়েকদিন পর একটা মিলিবাগে পরিণত হবে। তো সেইগুলোকেও নষ্ট করতে 3 দিন পর স্প্রে করতে হবে, তারপর আবার 15 দিন ছাড়া ছাড়া কিন্তু নিয়মিত স্প্রে করে যেতে হবে। সমস্ত গাছে স্প্রে করে দিতে হবে। আর একটা কথা, ওই যে আক্রান্ত গাছটা রয়েছে সেই গাছটাকে অন্যান্য গাছ থেকে আইসোলেট করে ফেলতে হবে, অর্থাৎ সরিয়ে ফেলতে হবে। এইভাবেই কিন্তু সমস্ত গাছ থেকে মিলিবাগ দমন করা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।